তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। সবাই আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি ও জানা। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহু, সবাই আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
সবাই আমি আপনাদের সম্মুখে মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন মানব জাতির অনিবার্য ঠিকানা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল কাহফের শেষের একটি আয়াত তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াত কারীমাকে সামনে রেখে আজকে টোটাল আলোচনা হবে কোরআন থেকে। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কারণ এ কোরআন থেকে যে কথা বলে, আল্লাহ নবী বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে কি বলে? সত্য কথা বলে। ওয়ামান আমিলা বিহি উজরা, এ কোরআন থেকে যে ব্যক্তি আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তারে কি করবেন? পুরস্কৃত করবেন। ওয়ামান হাকামা বিহি আদালা, এ কোরআন দিয়ে যে জাস্টিস, যে বিচার কায়েম করবে, সেই একমাত্র সঠিক জাস্টিস, সঠিক বিচার ব্যবস্থাপনা কি করতে পারে? করতে পারে। ওয়ামান হাকামা বিহি আদালা ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আর যে ব্যক্তি কোরআনের এ কোরআনের দিকে দাওয়াত দেয়, এ কোরআনের দাওয়াতেই হলো একমাত্র দাওয়াত, যে দাওয়াতে সাড়া দিয়ে কেউ যদি আসে তাহলে এ কোরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বলি সুবহানাল্লাহ।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত।
আমি আপনাদের সম্মুখে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত কারিমার মূল প্রতিপাদ্য বিষয় হলো পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতি ব্যক্তিদের সঙ্গে দিদার ইলাহি নসিব করাবেন তখন কি অবস্থার সৃষ্টি হবে। আল্লাহর সঙ্গে মুলাকাত হোক, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হোক, এটা আমরা চাই তো। আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনের দুটি সেশন ওপেন করবেন। একটি সেশন হলো ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। জাহান্নামী ব্যক্তিরা যখন জাহান্নামে প্রবেশ করবে আর জান্নাতি ব্যক্তিরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতি ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করার পর অনন্তকাল এই জান্নাতে থাকার পর এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদের উদ্দেশ্য করে বলবেন, ও আমার জান্নাতি বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে যে ওয়াদা দেয়া হয়েছিল, তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল, সবটাই ঠিক মতো পেয়েছো তো? তখন জান্নাতি ব্যক্তিরা বলবে, হ্যাঁ ইয়া রব্বুল আলামিন, আপনি যা ওয়াদা করেছিলেন সবটাই আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, সবটাই পাও নাই। ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম, যে জান্নাতের ওয়াদা দিয়েছিলাম, তোমরা এখনো সবটাই পাও নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরো বেশি রয়েছে। জান্নাতি ব্যক্তিরা বুঝতে পারবে না সেই আরো বেশিটা কি। প্রিয় ভাই সব, হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, জান্নাতের নাজ নিয়ামত এত বেশি, এত বেশি, যা কোনো মানুষের হৃদয় কল্পনাও করতে, যা কোনো মানুষের চক্ষু কোনোদিন অবলোকন করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনে তার জান্নাতি ব্যক্তিদের জন্য এত নিয়ামত রেখেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পর হাসরবাসীরা যখন বুঝতে পারবে না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনকে উদ্দেশ্য করবেন, উদ্দেশ্য করে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মতেরা বুঝতে পারে নাই, যারা জান্নাতে এসেছে তোমার কাছে আরো কি বেশি রয়েছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনার বান্দারা এখনো তো বুঝতে পারে নাই, কারণ আপনার বান্দারা তার সেই রবকে না দেখে ঈমান এনেছেন, যেই রবকে পাওয়ার জন্য শীতের সেই প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে কোরআনের মাহফিলে একত্রিত হয়েছিল। প্রচন্ড শীতের সেই কঠিন মুহূর্তে ফজরের ওয়াক্তে আরামের ঘুমকে হারাম করে লেপকে ছুঁড়ে ফেলে যেই তোমার বান্দারা ফজরের সালাতে হাজির হয়েছিল, সেই তোমার বান্দারা এখন তার রবকে দেখতে পারে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ব্যক্তিদের সামনে সত্তর হাজার নূরের ফেরেশতাকে, নূরের পর্দাকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর সমস্ত জান্নাতি ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে এরকম এত সুন্দরভাবে দেখতে থাকবেন। এই সময়ের ভিতরে তাফসিরের ভিতরে এসেছে কত কাল পার হয়ে যাবে, অনন্তকাল পার হয়ে যাবে, জান্নাতি ব্যক্তিরা স্বাভাবিক হুশের মধ্যে ফিরে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতি ব্যক্তিদেরকে যখন দেখা দিবেন, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতি ব্যক্তিদেরকে যখন দেখা দিবেন, জান্নাতি ব্যক্তিরা তার রবকে দেখার পাওয়ার পর তাদের পুরো চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যাবে, খুশিতে বাগ বাগ হয়ে যাবে। প্রিয় ভাই সব, সেই জান্নাতে আমরা যেতে চাই তো ইনশাআল্লাহ। সেই জান্নাতে আমাদের রব আমাদের সঙ্গে দেখা দিক, এটা আমরা চাই। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা কাফের শেষের ভিতরে আল্লাহ পাক বলেছেন,
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি চায় পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিদার ইলাহি নসিব করান, কোন ব্যক্তি যদি তার রবের সাথে দিদার হোক এই জিনিসটা যদি প্রত্যাশা করে, তাহলে সেজন্য কাজ করে দুটা, কয়টা? ফালিয়ামাল আমালান সালিহা। এক নম্বর কাজ হলো সেজন্য আমলে সালেহ করে। এক নম্বর কাজ কি? সেজন্য আমলে সালেহ করে। আমলে সালেহ কারে বলে? আমলে সালেহ বলে সকল নেক কাজকে, সকল ভালো কাজকে আমলে সালেহ বলে। আমলে সালেহ হওয়ার জন্য দুটো শর্ত। কয়টা শর্ত? এক নম্বরে হলো কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে। আর দুই নম্বরে হলো আমলে সালেহ কাউন্ট হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো কাজটি হতে হবে কেবলমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। এই বিশাল মাহফিল করেছেন, আশেপাশে দুই চার এলাকা, এলাকার মানুষ খুব ভালো বলবে, খুব বাহবা দিবে, কি এই জন্য মাহফিল করেছেন? বলেন, এত বড় আয়োজন করেছেন কেন? উদ্দেশ্য একটাই, পথ ভোলা মানুষগুলো পথের সন্ধান পাবে।
মাদকাসক্ত যুবকরা মাদকের বোতল ছুঁড়ে ফেলে তারা কি করবে? তারা হেদায়েতের পথে আসবে। এই জন্যই তো আপনারা করেছেন নাকি? আমলে সালেহ কাউন্ট হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো কাজটি হতে হবে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সন্তুষ্টির জন্য। আমলে সালেহ সালেহ কারে বলে? যে কাজটা কেবলমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে করা হয় এবং কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করবার জন্য করা হয়, এটাকে কি বলা হয়? আমলে সালেহ। প্রিয় উপস্থিতি, তাই কোনো ব্যক্তি যদি চায় পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে দিদার ইলাহি মুলাকাত দিক, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর কন্ডিশন দিচ্ছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। এক নাম্বার যে কাজ, সেই কাজের নাম হলো আমলে সালেহ করতে হবে। দুই নম্বরে হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুই নম্বর হলো আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে? সবাই বলেন যাবে? যাবে না। আল্লাহ এক, অদ্বিতীয়, তার সাথে কোন অবস্থাতেই শিরকপূর্ণ কথাবার্তা, শিরকপূর্ণ আমল, শিরকপূর্ণ শিরকপূর্ণ কর্মকাণ্ড করা যাবে না। প্রিয় ভাই সব, এই শিরক একটি মস্ত বড় একটি জোর, একটি মস্ত বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করবেন, কিন্তু একটা গুনাহ মাফ করবেন না। সেই গুনার নাম কি? সবাই বলেন শিরক। আল্লাহ পাক সব গুনাহ মাফ করবেন, একটা গুনাহ মাফ করবেন না, সেই গুনার নাম কি? শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাইয়ুশরিক বিল্লাহ দাখালান নার। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক স্থাপন করবে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর ওয়া মান লা ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না, দাখালাল জান্নাহ, সে কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। সে জান্নাতে আমরা যেতে চাই তো? সে জান্নাতে যদি আমরা যেতে চাই তাহলে যত রকমের শিরকপূর্ণ কর্মকাণ্ড রয়েছে সকল প্রকার শিরক আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, এই শিরক এমন একটি মস্ত বড় একটি অপরাধ, যেই শিরকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত হুঁশিয়ারি শব্দ আরোপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের সমস্ত অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে প্রস্তুত রয়েছেন। একমাত্র মাফ করবেন না যে অপরাধের, সেই অপরাধের নাম হলো আশ-শিরকু বিল্লাহ।
কিসের গুনাহ? শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। প্রিয় ভাই সব, এখানে কারা কারা বিয়ে করেছেন একটু হাত তুলেন তো। হাত নামান। আচ্ছা, আপনাদের বিবাহিত স্ত্রীদেরকে বিউটিফাই করবার জন্য আপনি মাঝে মধ্যে ওই লুৎফুন্নেসা টাওয়ার থেকে ভালো ভালো শাড়ি এনে আপনার স্ত্রীকে দেন কি দেন না? আবার মাঝে মধ্যে আপনার স্ত্রী যাতে সুন্দর সাজে সজ্জিত হয়ে আপনাকে যাতে আকর্ষণ করতে পারে, এই জন্য মাঝে মধ্যে আপনি কি করেন, ওই লিপস্টিক আপনি এনে দেন। উদ্দেশ্য কি? আমার বিবি এই যে ধর শাড়ি, এই শাড়ি পর, আর তোর যত সৌন্দর্য আছে সবটাই তুই আমার সামনে প্রদর্শন কর। খবরদার, আমার দেয়া শাড়ি পরার পর যে সৌন্দর্য বিকশিত হবে, এই সৌন্দর্য মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি ছাড়া আর একটা পুরুষকে দেখাতে পারবি না। যে লিপস্টিক বাজার থেকে এনে তোরে দিলাম, এই লিপস্টিকের এই লিপস্টিক নিজের ঠোঁটে লাগানোর পর এই লিপস্টিকের হাসি একমাত্র আমি ছাড়া আর কোন পুরুষের সামনে হাসতে পারবি না, ঠিক কিনা? প্রিয় ভাই সব, সামান্য একটা শাড়ি দিয়ে আপনি আপনার স্ত্রীর কোমরটা পেঁচিয়েছেন, একটা সামান্য একটা লিপস্টিক দিয়ে কি করেছেন আপনি আপনার স্ত্রীর এই ঠোঁটটা কি করেছেন, আপনি বিউটিফাই করেছেন। সামান্য একটা শাড়ি দিয়ে, সামান্য এক জোড়া জুতা মাঝে মধ্যে দিয়ে, ওই ঈদে পরবে একটা লিপস্টিক দিয়ে যদি আপনার স্ত্রীর উপর যদি আপনার এই অধিকার হয়, তাহলে ওই রব, যেই রব আপনাকে বিনা চাওয়ায় কোটি কোটি টাকার সম্পদ আপনার এই বডিতে ফিট করেছেন, দুটো হাত দিয়েছেন, দুটো চক্ষু দিয়েছেন, দুটি পা দান করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন কখনো বরদাস্ত করেন না। জীবনের সকল ক্ষেত্রে যদি কোনো কিছু চাইতে হয় তাহলে চাইতে হবে কার কাছে? ওয়াইদা সাআলা ফাসআলিল্লাহ ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি কোনো কিছু চাইতে হয় আল্লাহর কাছেই চাও, যদি কোনো কিছু বলতেই হয় কার কাছে বলতে হবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় ভাই সব, এই শিরকটা কি জিনিস আমরা বুঝি না, আর এই না জানার কারণে এই শিরক এটা যে কত বড় মস্ত বড় একটি অপরাধ আপনি আন্দাজ করতে পারবেন না, আপনি আন্দাজ করতে পারবেন না। সকালবেলায় আপনি মুসলিম, বেলা হওয়ার সাথে সাথে আপনি কাফের।
দুপুরবেলায় আপনি মুসলিম, বিকেল হয়ে যাওয়ার সাথে সাথে আপনি কাফের। বুঝতেই পারছেন না কি বিষয় আপনার ভিতরে ঢুকছে, সেটা হলো এই শিরক। প্রিয় ভাই সব, তিরমিজি বর্ণনা এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় সম্পর্কে অবহিত করব না? আমি কি তোমাদেরকে এমন একটি বিষয় সম্পর্কে অ্যাডভাইস করব না যে বিষয়টি আমি তোমাদের জন্য বড় বিপদের কারণ বলে আশঙ্কা বোধ করছি? মাসিহুদ দাজ্জালের ফিতনার চাইতেও যে বিষয়টি আমি তোমাদের জন্য বড় বিপদের কারণ বলে আমি অনুভব করছি, এমন একটি বিষয় সম্পর্কে আমি কি তোমাদেরকে অ্যাড্রেস করব না? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, ক্বালু বালা নাম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, অবশ্যই আপনি বলবেন মাসিহুদ দাজ্জালের ফিতনার চাইতেও বড় ভয়ঙ্কর ফিতনা এমন কোন জিনিস যে জিনিসটা আমাদেরকে বড় বিপদ বিপর্যয়ের মুখে মুখোমুখি করবে, বড় ফিতনার মুখোমুখি করবে, সেই জিনিসটা অবশ্যই আপনি বলেন। জবাবে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক স্থাপন করা। আল ইশরাকু বিল্লাহ অর্থাৎ শিরকে খাফি, ছোট্ট ছোট্ট শিরক, গোপন গোপন শিরক আছে না কিছু? শিরক হলো দুই প্রকার, সবাই বলেন শিরক কয় প্রকার? আবার বলেন, এক হলো শিরকে আকবার, আরেক হলো কি শিরকে আসগার। শিরকে আকবার কি? এক আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করা, তার তাওহীদকে ডিনাই করা, তার ফেরেশতাদের ব্যাপারে আপত্তিকর মন্তব্য করা, এর সাথে এগুলো হচ্ছে শিরক আর শিরকু বিল্লাহ। আর আশিরকু আসগার বা ছোট শিরক হলো সেই সমস্ত শিরক যেগুলো মানুষ অজান্তেই করে বসে। তন্মধ্যে কয়েকটা শিরকে আসগার, শিরকে খাফি, ছোট্ট ছোট্ট গোপন শিরক বলবো কি বলবো? সেই শিরকগুলো হচ্ছে এই, মানুষকে দেখাবার জন্য আপনি নামাজ আদায় করলেন, মানুষকে দেখাবার জন্য আপনি দান করলেন, মানুষকে দেখাবার জন্য আপনি যে কোনো আমলে সালেহ করলেন, এগুলো কি শিরকে খাফি শিরক এগুলো। প্রিয় ভাই সব, আমার ভাইয়েরা, এই শিরক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন মস্ত বড় একটি জোর, মস্ত বড় একটি অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন সব অপরাধের গুনাহ মাফ করেন, মাফ করেন না যে অপরাধের গুনাহ, সেই গুনার নাম কি বলেন সবাই? শিরক। বিশ্বনবী বলেছেন, ওয়া ইন কুতিআতা আও হুররিকতা, যদি তোমাকে টুকরো টুকরো করে ফেলা হয় অথবা আগুনে ভস্ম করে জ্বালিয়ে দেওয়া হয়, এরপরও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করতে হবে, শিরক করবা না কখনো। কেউ যদি তোমাকে শিরক করতে বাধ্য করে, এই শিরক আল্লাহ পাকের সাথে স্থাপন করো না। কারণ কি? ইন্না শিরক লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো কি মস্ত বড় একটি অপরাধ। প্রিয় ভাই সব, হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গেলেন, মেরাজে যাওয়ার পথে পথিমধ্যে এমন একটি স্থান অতিক্রমকালে এমন খুশবু, এমন সুগন্ধযুক্ত খুশবু তিনি অনুভব করলেন যা পুরো এলাকাটাকে বিমোহিত করে করছিল। এই অবস্থা, এই পরিস্থিতি অনুভব করার পর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরিল, এটা কোন জায়গা আর কেনই বা এই জায়গা থেকে এত সুন্দর খুশবু বিচ্ছুরিত হচ্ছে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গা হলো সেই জায়গা যেই জায়গার ভিতরে ফেরাউনের স্ত্রী, ফেরাউন কন্যার যে দাসী ছিল, ওই দাসী এবং তার পুত্র এবং কন্যার কবরে এই জায়গার ভিতরে রয়েছে, তাদের থেকে খুশবু বিচ্ছুরিত হচ্ছে। বিশ্বনবী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, তার কারণটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিরাউন কন্যার দাসী যখন ফেরাউন কন্যার মাথায় চুল আঁচড়াতে আঁচড়াতে হঠাৎ করে যখন চিরুনি যখন মাথাতে যখন পড়ে গিয়েছিল, পড়ে যাওয়া সেই চিরুনিকে উঠাবার সময় ফেরাউন কন্যার দাসী বিসমিল্লাহ বলে যখন চিরুনি উত্তোলন করলেন, এই অবস্থা অবলোকন করার সাথে সাথে ফেরাউন কন্যা রাগে অগ্নিশর্মা হয়ে তার বাবার রাজদরবার নিয়ে গেলেন। ফেরাউনের রাজদরবার নিয়ে যাওয়ার সাথে সাথে বললেন, বাবা, আমার দাসী যে তোমার নুন খায়, তোমার খাবার খায়, অথচ গুণ গায় মুসার রবের, বাবা যখন সে চিরুনি যখন উত্তোলন করতে গেলেন, চিরুনি উত্তোলন করতে গিয়ে বিসমিল্লাহ বললে ফেললেন। বাবা, এটা তো কোনোভাবেই বরদাস্ত করা যায় না। প্রিয় ভাই সব, ফেরাউন তার কন্যার মুখ থেকে আওয়াজ শোনার সাথে সাথেই ওই দাসীকে আগুনে ভস্ম করে দেওয়ার জন্য বিরাট এক অগ্নির ব্যবস্থা করলেন। ব্যবস্থা করার সাথে সাথেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে যখন যখন ধারাবাহিকভাবে যখন একটার পর একটা যখন অগ্নির উপর যখন নিক্ষেপ করা হচ্ছিল, এমত অবস্থায় ছোট্ট দুধের বাচ্চাকে যখন ফেলে দেওয়া হবে, তখন তখন ওই দাসী কিছুটা আবেগপ্রবণ হয়ে যখন ফেরাউনের আনুগত্য যখন সে স্বীকার করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট দুধের বাচ্চার জবানকে খুলে দিলেন। ছোট্ট ওই দুধের বাচ্চা বলে উঠলেন, ও মা, দুনিয়ার সামান্য অত্যাচারের কারণে, সামান্য দুনিয়ার অত্যাচার থেকে নিষ্কৃতি পাওয়ার ক্ষেত্রে পাওয়ার জন্য পরকালীন জীবনকে তুমি অস্বীকার করো না। ও মা, ফেরাউন আজ আমার ছোট্ট ছোট্ট ভাইদেরকে এবং তোমাকেও দুনিয়া থেকে বিদায় করবার জন্য যে আগুনের ব্যবস্থা করেছে, এই আগুনকে তুমি গ্রহণ করে নাও। এই আগুনে নিক্ষেপ করার সাথে সাথে এই আগুন আর আগুন থাকবে না। এই আগুন কি হবে? সবাই বলেন, বিশাল এক ফুলের বাগান হয়ে যাবে। ঠিকই তাই হয়েছে। ফেরাউন যখন কি ফেরাউনের পক্ষ থেকে যখন চাপ ক্রিয়েট করা হয়েছে, তখন দাসী চূড়ান্ত পর্যায়ে তিনি কোনো সারেন্ডার করেন নাই। ওয়াইন কুতিআতা আও হুররিকতা, যদি তোমাকে টুকরো টুকরো করে কি করা হয়, দ্বিখণ্ডিত করা হয় অথবা ভস্ম করে জ্বালিয়ে দেওয়া হয়, তারপরও কি করা যাবে না, শিরক করা যাবে না। প্রিয় ভাই সব, সেদিনে সেই ফেরাউনের কন্যা ওই দাসী ফেরাউনের রাজত্বকে অস্বীকার করার অস্বীকার করেছেন এবং চূড়ান্ত পর্যায়ে তাকে তাকে সেভ করা হবে। তারপর তিনি কি করেন নাই, তিনি আপোষ করেন নাই। প্রিয় ভাই সব, তাই আসুন আমরা যদি পরকালীন জীবনে আল্লাহর সঙ্গে দিদার হোক, আল্লাহর সঙ্গে মুলাকাত হোক, এটা যদি আমরা চাই, তাহলে আমাদেরকে কাজ করতে হবে কয়টা? মনে আছে তো আপনাদের? দুটো কাজ করতে হবে। এক হলো ফালইয়ামাল আমালান সালিহা, এক নম্বরে হলো আমলে সালেহ করতে হবে। আর দুই নম্বর কি? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর একত্ববাদের সাথে কাউকে শরীক স্থাপন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহ তাওহীদ, আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং রেজায়ে মাওলায়ের উপর কোরআন এবং সুন্নাহর আলোকে এতক্ষণ যে কথাগুলো বলবার এবং শুনবার রব্বে করিম আমাদেরকে তৌফিক নসিব করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এর উপর পূর্ণ আমল করার তৌফিক নসিব করেন এবং এ অনুযায়ী জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগের আগ মুহূর্ত পর্যন্ত কোনো বাতিলের সাথে যাতে আমরা আপোষ না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন।